আসসালামু আলাইকুম, হৃদয় এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো একটি পেট্রোল পাম্পের সম্পর্কে আমরা ধারণা দিব এবং নতুন একদম আপডেট একটি মডেল আসছে। তো আমাদের প্রতিনিয়তই মডেল এসে থাকে। তো আজকের ভিডিওটি শুরু করলাম, আমাদের দোকানের নাম এবং ঠিকানা দিয়ে শুরু করব। আমাদের দোকানের ঠিকানা হলো গুলিস্তানের নিকট 5 মিনিট হাঁটলে নবাবপুর রোড, আরজু টাওয়ার 107 নম্বর মার্কেট, 11 নম্বর দোকান আসলে Hridoy Enterprise পেয়ে যাবেন। তো আমাদের প্রতিষ্ঠানটি আমরা দেখায় দেওয়ার কারণ একটাই, এখন অনেক প্রতারণা হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে যদি অনলাইনে মাল কিনেন, ভিডিও কল দিয়ে পণ্য দেখে তারপর অর্ডার করবেন। তো আজকের ভিডিওটি শুরু করি। তো এটা হলো 3 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প, এই যে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি। দেখেন, এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই এই কালো এই জিনিসটা কি? এটা হলো বাকেট। এখানে এটা দেওয়া আছে বাকেট, আপনার পানি কখনো লিক করবে না। এবং আপনাদের কিছু কিছু ফিচার্স আছে যেটা সম্পর্কে আজকে আলোচনা করব, ভিডিওটি আপনাদের ফুল দেখতে হবে। তো এটা হলো 4 লিটারের একটি ট্যাঙ্কি, কবুতর ব্র্যান্ড। কবুতর ব্র্যান্ডটা অনেক জনপ্রিয় ব্র্যান্ড। কবুতর ব্র্যান্ডটা আগে জাপানি থেকে আসতো, এখন বর্তমানে চায়না থেকে আসে। চায়না বলে যে খারাপ হবে তেমন না, চায়না থেকে আপনারা ভালো খারাপ সব ধরনের মালই ইম্পোর্ট করতে পারবেন। তো আমাদের মোটামুটি এই মালটা অনেক হেভি মাল হবে। তো এটা হলো কবুতর ব্র্যান্ড হবে, নতুন একটি মডেল। এটা 4 লিটারের ট্যাঙ্কি থাকবে, আপনারা 3.5 লিটার 3 লিটার ভরে রাখতে পারবে। এই যে দেখেন, আমাদের প্রতিটি মাল কিন্তু ইনটেক হয়। হ্যাঁ, এই যে আপনার ওয়াশার দেওয়া থাকবে, এই যে দেখেন ইনটেক। হ্যাঁ, আমাদের প্রতিটা মালই ইনটেক থাকে। আমরা ভিডিও করার জন্য আনবক্সিং করে থাকি। এই যে এখানে বক্স রাখা আছে, তো আনবক্সিং করে আমরা ভিডিওটা দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এটা হলো এখানে 600 গ্রাম মোবিল দিবেন, এখানে মোবিল ভরতে হয়। আর যখন মোবিল চেঞ্জ করবেন, এখানে মোবিলটা এই নাটটা খুলবেন, অটোমেটিক পড়ে যাবে। এখানে দেখেন আমাদের ইঞ্জিন নাম্বার দেওয়া আছে, কত সিরিয়ালের নাম্বার। এটা কবুতর ব্র্যান্ডের মধ্যে থাকবে অলওয়েজ, নাম্বারটা দেওয়া থাকবে, ফ্যাক্টরির নাম্বার দেওয়া থাকবে। এটা সার্চ দিলে অনলাইনে চলে আসবে। এটা হলো মোবিল সেন্সর। মোবিল সেন্সরটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেহেতু আমাদের এই পাম্পগুলো পেট্রোলে চলে, একটি হুন্ডার ইঞ্জিন, যেহেতু সাইলেন্সার ব্যবহার করা হয়েছে। দেখেন সাইলেন্সারটা, যেহেতু সাইলেন্সার ব্যবহার করা হয়েছে, তো এটার কারণ হলো আপনার সাইলেন্সারটা থাকলে একটা জিনিস কি, আপনার মোবিলটা যে কোনো সময় বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে। বাড়ে তো না, কমে বেশি, কারণ জিনিসটা আপনার উড়ে যায়। দেখুন আমরা ফুল পাওয়ারে চালাই, কার্বোটারের প্রেশার পরে এটা উড়ে যায়। ওই ক্ষেত্রে আপনার মোবিলটা কমে গেলে অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, আপনার ইঞ্জিন কখনো সিজ করবে না। এর জন্য মোবিল সেন্সরটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যেখান থেকে মাল কিনবেন অবশ্যই মোবিল সেন্সরওয়ালা মাল কিনবেন। আমাদের প্রতিটা মালই আমরা মোবিল সেন্সর ব্যবহার করি, কারণ ইঞ্জিনটা হলো মেন। আপনার ইঞ্জিনটা প্রবলেম হলে দেখা গেছে অনেক হ্যাসাল হয়। এর জন্য অন অফ সুইচ দেওয়া আছে। তারপর আপনার তেল মোবিল ভরার পর এখানে কিছু কাজ আছে যেটা অনেকে বোঝে না। এখানে একটা দুইটা তিনটা জিনিস দেওয়া আছে। একদম নিচের থেকে যদি শুরু করি, এটা হলো আপনার অন অফ সুইচ, তেলের। তেল বামে দিবেন অন, অফ, ডানে দিবেন অন।
এটা হলো চোখ বলি আমরা। রশিটা যখন আমরা লক করে টান দিব, টান দেওয়ার আগে অবশ্যই এটা বামে দিব, রশি টান দিব, স্টার্ট হয়ে গেলে অবশ্যই ডানে দিয়ে দিতে হবে, তাহলে তেলটা কম খাবে। এটা হলো পাওয়ার, বামে দিবেন পাওয়ার কমবে, ডানে দিলে কমবে, বেশি হবে। এখানে ব্যবহার করা হয়েছে এনজি কেয়ার প্লাগ, যাতে আপনার অনেকদিন লংজিভিটি ব্যবহার করেন, কারণ আমাদের প্রতিটা মালে আমরা কোয়ালিটিটা মেনটেন করি। আর দেখা গেছে আমাদের দোকানদার ভাইদের জন্য কিছু পাইকারি দামে মাল থাকে, ওইগুলো মাল দোকানদারদের জন্যই থাকে। আর আপনাদের জন্য আমরা সবসময় ভালো মানের ব্যবহার করার চেষ্টা করি, কারণ আপনারা অনেক জেলা থেকে দূরের থেকে মাল নিয়ে থাকেন। ভালো একটি মাল হলে আপনার 2-3 সিজনে হাত দিতে হয় না। এখানে এনজি কেয়ার প্লাগ ব্যবহার করা হয়েছে, এই যে যদি দেখাই, এই যে এনজি কেয়ার প্লাগ ব্যবহার করা হয়েছে। আমি আশা করি যে 1 বছর 6 মাসে এটা হাত দিতে হবে না, ঠিক আছে। তো এখানে আরো বিস্তারিত এই যে দেখেন পাম্প সাইড দেওয়া আছে। এখানে আপনার পাম্পে ধরেন আপনার 6 মাস রেখে দিবেন, এটা খুলে পানিটা ফেলেই দিবেন। এখানে দেওয়া আছে। এটার সাথে আপনার অ্যাক্সেসরিজ অনেক কিছুই পেয়ে যাবেন, সকেট, ক্লাম্প, ফুটবল, প্লাগ খোলার যন্ত্র, একটি মোবিল, ঠিক আছে, সবকিছু পেয়ে যাবেন। শুধু আপনারা পাইপটা আলাদা ক্রয় করে নেবেন, আমাদের থেকেও নিতে পারবেন, ক্রয় করতে পারবেন। তো এই মালটার প্রাইস এখন ধার্য করা হয়েছে 11,500 টাকা। আপনারা যারা এটা নিতে ইচ্ছুক, যারা ভালো মানের পাম্প নেবেন, এটা দিয়ে বোরিং থেকে 40 ফিট নিচে থেকে পানি তুলতে পারবেন, পার মিনিটে 1100 লিটার পানি পাবেন, সমতলে 1800 ফিট দূরে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এটা যদি নেন আপনাদের জন্য বেস্ট ডিল হবে। Hridoy Enterprise একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে যদি নেন অবশ্যই ভালো মানের মাল নেবেন। আমাদের আরো অনেক কোয়ালিটি আছে, অন্য ভিডিওতে দেখাবো। এই যে এখানে একটা আছে নিউ জাপান ব্র্যান্ড আছে, আমাদের হোন্ডা ব্র্যান্ড আছে, এখানে ইয়ামাহা ব্র্যান্ড আছে, আরো বিভিন্ন কোয়ালিটি আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনাদের আপডেট প্রাইসগুলো দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি আমরা। তো আপনারা অবশ্যই যারা ফলো দেন না ফলো দিবেন, সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব দিবেন, এবং আমাদের আপডেট প্রাইসগুলো আপনাদের জানিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।